হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর Gaming Bangali চ্যানেল আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমার সামনে একটা স্কোয়াড আছে, আমি আপনাদের দেখাবো কিভাবে স্কোয়াডকে ঘুরিয়ে পিটিয়ে মারতে হয় এবং টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে মারতে হয়। তা আপনারা হয়তো কতকে স্কোয়াড মারতে যা মারা খেয়ে যান, কিন্তু এই ভিডিওটা আপনারা পুরোপুরি শিখবেন। সামনে একটা বহ আছে, এই হেডশট, পাশেটা আবার অল ফেলাইছে, ও হয়তো রিভাইভ দেওয়ার চেষ্টা করবে। হ আসলে দেখছেন, এখন আমি একটা বোম মাইরা আর মাইরা ফেলাম। কীভাবে বোমটা ক্লিক করে মারবেন একটু দেখেন। এই যে নক, এই নক, আমি তো জানি ও ওই জায়গায় থাকবে, ও পাশে যাবে না। আর পাশে একটা এনিমি আসে পড়ছে, যেহেতু শব্দ পাইছে এদিকে, এই নামছে। আগে সে নামলো শব্দ পাই যেত, এমন করেন কি হ্যাকার মাইসে তো কিছু বললে এখন বলে হ্যাকার হ্যাকার। থাক, ওটা সমস্যা নেই, ওটা পালাই গেছে। এবার আর স্কটে ধরুন, এটা যে পরে জোরে রে রে মনে মনের মাথা ফিনাইছে। আর এই সেটাতে আবার মারে, খালা খেলা দেখতেছি। আয় আয়, এটা নক, আবার এটা একটা টিমমেট, এইটাও নক, দুটা নক খেয়ে গেছে অলরেডি। এখন তো ফাল যেতে মারা লাগবে না, এত উপর নেই। আরে ভাই আমার কিল মেরে দিছে, ওটা আমি কিল পাই নাই। আর ওটা থার্ড পার্টি ছিল, যেহেতু এইটা একটা আইছে, এইটার মেরে দিম, এই মরছে। হ্যাঁ কি করলো ভাই, আর স্কট শেষ হয়ে গেছিলো তো একটু হইলেই। থাকবে, সমস্যা নাই, পরে ভিডিও দেখাবো কীভাবে স্কট ওয়াইপ করতে হয়। আপাতত আমিও হাইরা গেছি, আপনারা যদি না হাইরা যান সেই ভিডিওতে আমি পরের ভিডিওতে আসার নিয়ে চেষ্টা করবো। আশা করি সবাই ভালো থাকবেন। তো হ্যালো গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভালো লাগলে লাইক দেবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা।